বকতলার দিকে যাওয়ার দিন দুই চতুর্থবার কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবো আমরা ক্ষমতায় আসার পর থেকে বিজেপির তিনটে সভাপতি চেঞ্জ হয়ে গেছে আমার একবার অ্যান্টনি এক নম্বর প্রথম এলো রাহুল সিনারটা বাদ দিল দুধ ভাত তারপর এলো হচ্ছে দিলীপ ঘোষ দু উনিশে বিজেপির একশো একুশের লিড দিলীপ ঘোষ দু একুশে না দিয়ে করলো সাতাত্তর অমর এবার হলো আকবর সুকান্ত মজুমদার লোকসভায় বিয়ে পিচ্ছিল আঠেরো দায়িত্ব নিয়ে টেনে কমিয়ে করলো বারো থ্যাংকস টু মেদিনীপুর জুনমালিয়াকে জিতিয়ে ওটা পূরণ করেছে এভারেস্টের অ্যান্টনি শ্রমিক ভট্চা শ্রমিক ভট্চাকে দায়িত্ব দিয়েছি এনার কাজ হচ্ছে এনার একজন একশো একুশকে সাতাত্তর করেছে একজন কে বারো করেছে আর এ অমরের করে যে আমার সাতাত্তরকে সাঁইত্রিশে লাভ দায়িত্ব নিয়ে এটা আমি আপনাদের নিশ্চিত করে বলছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় নারগোতে খালি আমরা যারা আছি হয়তো শতাংশ লোকের এখানে মুখের ভাষা বাংলা আরও ওর হিন্দিভাষী লোক আছেন অনেকে আছে আচ্ছা বাংলা ভাষায় কথা বলাটা কি অপরাধ এটা তো আমাদের মাতৃভাষা মাতৃভাষা মাতৃদুধ মাতৃভাষা আমাদের মায়ের সমান কিন্তু আপনারা জানলে অবাক হবেন বিজেপির আসামের সরকার এনআরসি তালিকা তৈরি করা নিয়ে বক্তব্য রাখছে বিজেপির আসামের মুখ্যমন্ত্রী বলছে যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাংলাদেশী বুঝুন বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি ওই মূর্খ বিজেপির লোকেরা জানে না এই বাংলা ভাষায় কথা বলা লোকগুলো যদি এখানে না থাকতো একটা নেতাজি একটা থেকে শুরু করে একটা যদি এই বিশ্ব সুভাষ চন্দ্র এরা জানে না এই বাঙালি বাংলা ভাষায় কথা বলা মানুষগুলো নিজের রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে এই বাংলা ভাষায় কথা বলা একজন মানুষের লেখা জাতীয় সঙ্গীত আছে আমরা গোটা দেশ উঠে দাঁড়িয়ে পাঠ করি এই বাংলা ভাষায় কথা বলা একজনের লেখা দেওয়া জয় হিন্দ স্লোগান আজ আমরা দিই এই বাংলা ভাষায় কথা বলে একজনের তৈরি করা বন্দে মারম মাতরম স্লোগান ধ্বনি আমরা আজকে দিই আর তাদেরকেই আজকে বাংলাদেশি বানিয়ে দিচ্ছে বিজেপি একটা বাংলা বিরোধী বাঙালি বিরোধী রাজনৈতিক দল বাংলার মাটিতে বিজেপির শক্তি বৃদ্ধি পাওয়া মানে বাঙালির ক্ষতি বাংলার ক্ষতি আমাদের মুখের ভাষার ক্ষতি তাই এই ভারতীয় জনতা পার্টিকে শুধু মেদিনীপুর নয় শুধু মেদিনীপুর শহর নয় গোটা বাংলা থেকে আমাদেরকে উৎখাত করে ফেলতে হবে আর দাদারা ভাইরা তৃতীয়বারের জন্য তৃতীয় বক্তব্য যেটা বলে শেষ করব এদের ধর্মের রাজনীতিতে পা দেবেন না কেন পা দেবেন না আমি একটা শুধু উদাহরণ দিই আমি সব জায়গাতেই বলি আপনাদের এখানে বলি দেখুন আপনারা এদিকে একদল দাদার ভাইরা আছেন এদিকে একদল দাদা ভাইরা আছেন তো ধরুন আমি মাঝখান থেকে একটা দড়ি ফেলে দিলাম দড়ি ফেলে বা লোকেদের আপনাদের বললাম আপনার টিম এ আর আপনাদের বললাম আপনার টিম বি দুভাগ ভাগ করে দিলাম এবার আমি আমার চার পাঁচটা ছেলেকে টিম মধ্যে ভিডিও দিয়ে বললাম টিম বি এর নামে গালাগাল করছে ওরা তো তোমাদের গালাগাল করছে আর আর চার পাঁচজন ছেলেকে আপনাদের মাঝে ভিডিও দিয়ে বললাম জানেন ওদিকের লোকের আপনাদের গালাগাল করছে এবার এই ছেলেগুলো যখন ওদের নামে আপনাদের উস্কাবে আপনারা খেপে যাবেন আপনাদের যখন এদের নামে উস্কাবে আপনারা খেপে যাবেন কি তফাত হবে এখন আপনারা তাকিয়ে আছেন সবাই আমার দিকে আমি বক্তব্য রাখছি এরপর সায়নিধি রাখবে তার দিকে তাকাবেন তৃণাঙ্গুদ্ধারে খেয়েছে তার দিকে তাকাবেন কিন্তু যেই আমি আপনাদেরকে এদের নামে খচিয়ে দিলাম আর এদেরকে দিলাম আপনারা একে অপরের দিকে তাকিয়ে শুরু শুরু করবেন করবেন ঝগড়া করা করা গালাগাল আমার দিক থেকে যেই নজরটা আপনাদের একে অপরের দিকে যাবে তখন আমি মঞ্চে দাঁড়িয়ে কি করব সুন্দর সুন্দর চেয়ার টেবিল আর মাইক বক্স গুলো গাড়িতে তুলে নিয়ে পালিয়ে যাব আর আপনি স্টেজের দিকে তাকিয়ে দেখবেন দেবাংশু হাওয়া জিনিসপত্র হওয়া এটা হচ্ছে বিজেপির পলিটিক্স আপনাদের হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেশটাকে খালি করে দেওয়া দেশটাকে ফাঁকা করে দেওয়া জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করে দেওয়া এটা বিজেপির রাজনীতি বিজেপি বলছে তারা ক্ষমতা এলে তিন হাজার টাকার অন্নপূর্ণার ভান্ডার দেবে বলছে না শুভেন্দু একটা রাজ্যে নেই আর না বিজেপির নেতাদের বলুন এতই যদি ক্ষমতা থাকে কেন্দ্রে তো তোমাদের সরকার আছে বলো কেন্দ্রীয় সরকারকে অন্নপূর্ণার ভাণ্ডার চালু করতে তাহলে রাজ্যের প্রকল্প পাবে কেন্দ্রের প্রকল্প পাবে সেটা করার কিন্তু এদের দম নেই তাই আপনাদের বলছি এদের ফাঁদে পা দেবেন না হিন্দু মুসলমানের রাজনীতিতে পা দেবেন না মনে রাখবেন বাড়িতে যদি আগুন লাগে সেই আগুন কিন্তু দেখে না না এটা এটা হিন্দুর বাড়ি বাড়ি মুসলমানের আর এটাও মাথায় রাখবেন আগুন যখন লাগে অমিত শাহের ছেলেদের বাড়ি পড়ে না ওরা বিসিসিআর সভাপতি উড়ে হয়ে লন্ডন থেকে আমেরিকা ঘুরে বেড়ায় বাড়ি পরে কিন্তু সাধারণ খেতে খাওয়া মানুষের ছেলেপিলেদের তাই এদের ডাঙ্গার রাজনীতিতে পা দেবেন না আর শক্তিশালী হয়ে একুশে একটা খেলা খেলেছেন ছাব্বিশে আরও একটা খেলার প্রস্তুতি নিতে হবে এবারের খেলাটা কিন্তু ওয়ার্ল্ড কাপ এটা মাথায় রাখতে হবে আর আমি একুশের মতোই আরও একবার বলি ওদের অনেক প্লেয়ার ওদের অনেক ক্ষমতা ওদের অনেক ক্ষমতা আছে আর আমাদের একটা মমতা আছে আর এই কথাটা সময় বিশ্বাস করি যে আমি আবার ডাক দিয়ে যাই বন্ধু তোমার এগারোটা প্লেয়ার মাঠে থাকবে তোমার নির্বাচন কমিশন তোমার কেন্দ্রের সরকার তোমার মোদি তোমার শাহ তোমার দালাল টিভি চ্যানেল তোমার কারি কারি টাকা তোমার ছোট ভাই সিপিএম ছোট ভাই কংগ্রেস সবাই তোমার একদিকে থাকবে আর তোমাদের সবার একদিকে আমাদের একটা হাওয়াই চপ্পল সাদা শাড়ি পরা মহিলা থাকবে আমরা এই লড়াইটা লড়ব বন্ধু আর একটা জিনিস মাথায় রেখো এক পায় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ লড়েছেন আর এইবার দুই পায় লড়বেন তাই বলি এক পায়ে দিদি লড়েছেন এক পায়ে লড়ে দিদি দুশো পনেরোটা সিট পেয়েছেন এবার দিদি দু পায়ে লড়ছেন আমাদের দায়িত্ব দুশো পনেরোটাকে কমপক্ষে যেন আমরা দুশো তিরিশ প্লাস করতে পারি সেই দায়িত্ব আমাদেরকে এখান থেকে নেওয়া তাই খুব ভালো থাকবে গলা জনা বলুন চ মলা মমতা বলছি মমতা বলছি